Spoken rules number 34। Spoken rules number 34-এ আমরা আজকে শিখে নেব যে কারো কাছে কিছু চাইতে বা অনুরোধ করতে কোন স্ট্রাকচারটি ব্যবহার করে খুব সহজে ট্রান্সলেটিং করে দেওয়া যায়। তো কারো কাছে কোনো কিছু চাইতে বা অনুরোধ করতে হলে আমরা ব্যবহার করতে পারি can I have plus object. Can I have plus object ব্যবহার করতে হবে। কারো কাছে কোনো কিছু চাইতে হলেও অনুরোধ করতে হয়, রিকোয়েস্ট করতে হয়। তো এই অনুরোধমূলক বা চাওয়ামূলক এই ধরনের বাক্যগুলো আমরা কিভাবে ট্রান্সলেটিং করব, আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে বিষয়টা খুব ভালোভাবে বুঝে নিব, কেমন? তাহলে আমরা কিছু এক্সাম্পল দেখে নিই। আমি কি এক গ্লাস পানি পেতে পারি? এই বাক্যটা কিন্তু অনুরোধমূলক, তাই না? কোনো কিছু চাওয়া হচ্ছে। আমি কি এক গ্লাস পানি পেতে পারি? এবং এ বাক্যটা কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্সও, প্রশ্ন করা হচ্ছে যে আমি কি এক গ্লাস পানি পেতে পারি? তাহলে কী হবে স্ট্রাকচার অনুযায়ী? Can I have প্রথমে দিতে হবে, can I have a glass of water please? Can I have a glass of water please? মানে আমি কি এক গ্লাস পানি পেতে পারি? একটু ভদ্রতার সাথে পলাইটলি কথাটা বলা হচ্ছে। আমি কি আপনার ফোন নাম্বারটা পেতে পারি? Can I have your phone number please? Can I have your phone number please? এখানে কিন্তু অনুরোধ করা হচ্ছে। আমি কি আপনার ঠিকানাটা পেতে পারি? Can I have your address please? Can I have your address please? মানে আমি কি আপনার ঠিকানাটা পেতে পারি? এটা কিন্তু পলাইটলি কোশ্চেন করা হচ্ছে এবং এটা একটা অনুরোধমূলক কোশ্চেন। আমি কি ভালো দেখে 1 কেজি পেঁয়াজ পেতে পারি? এটাও কিন্তু প্রশ্নবোধক বাক্য, তাই না? প্রতিটি বাক্যই কিন্তু প্রশ্নবোধক থেকে গিয়েছে। Can I have a kilogram of onion in good quality please? Can I have a kilogram of onion in good quality please? তাহলে খেয়াল করুন, প্রতিটি বাক্যের ভেতরে কিন্তু কি রয়েছে? অনুরোধমূলক কথা রয়েছে। সো এই জন্য আমরা কি করেছি, প্রথমে can I have ব্যবহার করেছি, এরপরে আমরা অবজেক্ট নিয়ে এসে খুব সহজেই স্পোকেন রুলস নাম্বার 34 বুঝে নিলাম যে কারো কাছে কোনো কিছু চাওয়া বা অনুরোধ করতে হলে আমরা can I have plus object ব্যবহার করলেই খুব সহজে ট্রান্সলেটিং হয়ে যাবে। তো আপনারা কি করেন, আপনার চারপাশে দেখেন অনেক মানুষ এ ধরনের কথাগুলো আপনার সাথে ব্যবহার করে। তো ইংরেজিগুলো যদি না জানি কেমন দেখা যায় না? অবশ্যই খারাপ লাগে। তাহলে আমরা আজকের এই এপিসোড দেখে শিখে গেলাম যে কীভাবে আমরা কারো কাছে কোনো কিছু চাইবো বা অনুরোধ করব, ঠিক আছে? আশা করছি স্পোকেন রুলস নাম্বার 34 খুব ভালোভাবে বোঝা গিয়েছেন। চলুন আমরা দেখে নিই স্পোকেন রুলস নাম্বার 35। আমার কি উচিত, তোমার কি উচিত, এ ধরনের বাক্য তৈরি করতে আমরা কি ব্যবহার করতে পারি? যে আমার কি উচিত, তোমার কি উচিত, এই ইন্টারোগেটিভ সেন্টেন্সগুলো দিয়ে আমরা কিন্তু আমাদের প্রাত্যহিক জীবনে অনেক কথা ব্যবহার করি, তাই না? তো এ ধরনের কথাগুলো আর যদি আমরা বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেটিং করতে যাই তাহলে আমরা কি করব, একটা স্মার্ট স্ট্রাকচার ইউজ করব। প্রথমে শুড ব্যবহার করব, তারপর সাবজেক্ট, এরপরে ভার্বের বেস ফর্ম, তারপরে একটা অবজেক্ট দিয়ে দিলেও হয়ে যাবে। মনে রাখতে হবে যে এই ধরনের বাক্যে প্রথমে আমরা অক্সিলারি ভার্ব ব্যবহার করব, মানে শুড রেখেছি, এরপর একটা সাবজেক্ট নিয়ে আসবো, তারপরে ভার্বের V1 মানে বেস ফর্ম নিয়ে আসতে হবে। ওকে, অন্য অন্য ফর্ম নিয়ে আসলে হবে না। যেমন আমরা কিছু এক্সাম্পল দেখে নিলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাব। আমার কি তার জন্য অপেক্ষা করা উচিত? আমার কি তার জন্য অপেক্ষা করা উচিত? এখানে কিন্তু প্রশ্নবোধক কথা থেকে যাচ্ছে, তাই না? এটাও কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্স। তাহলে আমরা কি করব, এখানে যে করা উচিত রয়েছে, যে আমার কি করা উচিত, তোমার কি করা উচিত, তাহলে আমার কি তার জন্য অপেক্ষা করা উচিত, এই সেন্টেন্সটাও কিন্তু ওই একই ধাঁচের sentence. So that is why আমরা প্রথমে কি ব্যবহার করব, শুড। এরপর আমরা কি সাবজেক্ট নিয়ে আসবো, wait for her, should I wait for her, মানে কি আমার কি তার জন্য অপেক্ষা করা উচিত। শুডের পরে আই নিয়ে আসতে হবে, কেমন? আইটা মিসিং হয়ে গিয়েছে, সরি। তোমার কি সময় অপচয় করা উচিত? Should you waste your time? Should you waste your time মানে কি তোমার কি সময় অপচয় করা উচিত। আমার কি সেখানে যাওয়া উচিত? Should I go there? Should I go there? আমার কি তার সাথে যাওয়া উচিত? Should I go with him? Should I go with him? তো প্রতিটি বাক্যে কিন্তু দেখুন, খেয়াল করুন কি রয়েছে, তোমার কি উচিত বা আমার কি উচিত, এই ধরনের কথাগুলো রয়েছে। ঠিক আছে, আমরাও কিন্তু আমাদের প্রাত্যহিক জীবনে এমন অনেক কথা ব্যবহার করি যে আমার কি সেখানে যাওয়া উচিত, আমারই কি সেই কাজটা করা উচিত, ঠিক আছে, তাদেরই কি এই কথাটা বলা উচিত ছিল। তো এই ধরনের বাক্যগুলো যখন আমরা বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেটিং করব তখন আমরা এই প্রদত্ত স্ট্রাকচারটি ব্যবহার করে খুব সহজে ট্রান্সলেটিং করব যে আমার কি করা উচিত বা তোমার কি করা উচিত। প্রথমে শুড নিয়ে আসবো, এরপরে সাবজেক্ট, এরপরে ভার্বের V1, তারপরে একটা অবজেক্ট দিয়ে দিলে হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, আপনাদের spoken English সহজ করার লক্ষ্যে আমি এই ছোট্ট ছোট্ট স্ট্রাকচারগুলো আপনাদের দিয়ে হেল্প করছি। আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন। তো সকলকেই রমজানের শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।